এই ভিডিওতে আমি কথা বলবো বন্ধু বান্ধব নিয়ে। আসলে যখন আমরা মানে ঈদটা আসে আর কি, ঈদটা আসার সময় কিন্তু বন্ধুরা যখন আসা শুরু করে ঈদের ছুটিতে, তখন কিন্তু মানে যত ঈদ কাছাকাছি আসে প্লাস আছে বন্ধুরা ঈদের ছুটিতে বাড়ি আসে, তত কিন্তু আপনার ঈদের আনন্দটা মানে আরও বেশি ঘনীভূত হতে থাকে। তারপরে আবার এবার যখন ঈদটা উদযাপন চলে দুই তিন দিন, এই দুই তিন দিন দেখা যাচ্ছে বন্ধুদের ছুটি, এই ছুটির মধ্যে যখন বন্ধুরা তিন চার দিন দেখা যাচ্ছে এমন আপনার সাথে আড্ডা দেয়, তখন কিন্তু একটা খুবই আনন্দের একটা মানে মুহূর্ত যায়, প্রতিটা সময় কিন্তু খুবই আনন্দের যায়। আসলে আমাদের মতন এই বয়সের মানুষ যারা আছে ইয়াং এজের, এরা কিন্তু বেশিরভাগ সময় বন্ধুদের সাথে সময় কাটায়। আমরা অবশ্য অনেক মানে বিবাহিত হয়ে গেছি, কিছুটা সময় ফ্যামিলির সাথে সময় দেওয়া লাগে, কিন্তু আমাদের ছাড়াও যারা এখনো অবিবাহিত আছে এদের কিন্তু বন্ধু ছাড়া সময়ই কাটে না ঈদের। মানে এত বন্ধু ছাড়া ঈদ মানে কল্পনাই করা যায় না, এরা কোনো সময় কল্পনাই করতে পারবে না বন্ধু ছাড়া ঈদ। আসলে বন্ধু ছাড়া ঈদ আমরাও কল্পনা করতে পারি না, কেউই পারি না। বন্ধুরা যখন থাকে তখনই ঈদটা প্রচণ্ড আকারে জমে ওঠে। তারপরে মানে খারাপ লাগা শুরু হয় কখন দেখেন, যখন দেখা যাচ্ছে মানে ঈদের ছুটি শেষের দিকে বন্ধুরা সবাই মানে ক্লোজিংয়ের পথে সবাই গুছিয়ে গোছগাছ শুরু করছে, দেখা যাচ্ছে লাস্ট আজকে মিট হবে আপনার সাথে বন্ধু বান্ধবের, আজকে মিট হয়েছে আর কি সন্ধ্যাবেলা। এমন মিটের সময় দেখা যাচ্ছে বন্ধুরা একজন বলছে যে বন্ধু আমি কাল সকালে চলে যাব, তখন এই মনটা খুব খারাপ লাগে। আমি তো এলাকায় থাকি, আমার বন্ধুরা সবাই বাইরে থাকে, আমার মতন যারা এলাকায় থাকে, আমার মতো যারা এলাকায় আছেন আপনারা, তারা হয়তো এই জিনিসটা ফিল করতে পারবেন। বন্ধুরা যখন বলে যে আমি চলে যাব, তখন এতটা খারাপ লাগে মানে মুখে বলে প্রকাশ করা যাবে না। আরেক বন্ধু বলে যে বন্ধু আমি দশটার সময় আমার গাড়ি, আরেক বন্ধু বলে আমার এগারোটার সময় ট্রেন, আমার দুপুরে চলে যাব, এর মধ্যে আর দেখা হবে না, সকালে অনেক গোছ গাছ আছে। হ্যাঁ, এগুলো শুনতে যে কি খারাপ লাগে, মানে বন্ধুদের এই যাওয়ার কথাটা, মানে তাদের সাথে যে এই তিন চার দিন আড্ডা দিলাম, মানে ছোটোবেলা থেকে যখন স্টুডেন্ট লাইফ ছিলাম, স্টুডেন্ট লাইফে তো বন্ধুদের সাথে প্রচুর আড্ডা দিয়েছি, অনেক ঘুরেছি, তখন তো সময়ের অভাব ছিল না, ঘুরেছি, তাদের সাথে একটা খুব সুন্দর আন্তরিকতা তৈরি হয়েছে। আর এখন তারা সে আমি মানে আমরা সবাই আর কি জীবনের জীবিকার তাগিদে আমরা জীবিকার তাগিদে আমরা বিভিন্ন জন বিভিন্ন পেশায় লেগে আছি, বিভিন্ন জায়গায় আছি কাজের জন্য। তো এই জন্য সবাইকে বিদায়ও দিতে হয়, জীবিকা তো নির্বাহ করা লাগবে। আসলে যেহেতু ছেলে হয়ে জন্মেছি, একটা কিছু তো করা লাগবে, কাজ না করলে তো হবেই না।
এজন্য সবাইকে হাসি মুখে বিদায় দিলেও মানে হৃদয়টা পুরো কেঁদে যায়, মানে এতটা খারাপ লাগে। আমি এই যে এখন চার পাঁচ দিন বন্ধুদের সাথে আড্ডা দিয়েছি, দেওয়ার পরে যে এই যে এখন আমি একা ঘুরছি, আমার সাথে কেউ নেই, এ মানে খুবই খারাপ লাগছে আমার। এই জন্যই আমি আর কি এই ভিডিওটা বানাতে বাধ্য হয়েছি আপনাদের সামনে। আমি মানে চাইলাম যে আপনাদের সাথে শেয়ার করি বিষয়টা। আপনাদের মনেও কি এমন হয়, আপনাদের বন্ধুবান্ধব যখন চলে যায় দূরে, আপনাদের ছুটিতে এসে যখন আপনাদের সাথে আড্ডা দেওয়ার পরে তারা চলে যায়, তাদের ভিতরেও কি এমন হয়? এটা জানার জন্যই আরও ভিডিওটি বানা বানিয়েছি। তো আপনারা সবাই কমেন্টের মাধ্যমে জানাবেন আসলে আমার মতো আপনাদেরও এমন ঘটে কিনা। তো পরবর্তী ভিডিও নিয়ে খুব দ্রুত চলে আসবো ইনশাল্লাহ। সবাই ভালো থাকেন আর কমেন্ট করে অবশ্যই জানাবেন যে আমার মতো খারাপ কার কার লাগছে বন্ধুদের জন্য। ভালো থাকেন সবাই, আসসালামু আলাইকুম।